দুইটা বাজে, কিছু খাইছি না না খাইছি কিছু জিজ্ঞেস করছো আমারে?
তো তুমি কথা বলো না কেন? এরকম চুপ হয়ে আছো কেন? কি খাইছো?
খাই নাই,
কেন খাও নাই কেন?
সময় পাই নাই,
সকালে কি খাইছো?
সকালেও খাই নাই,
কেন বাসায় কিছু রান্না করা যায় না?
বাসায় রান্না করার কিছু নাই।
হলদি মরিচ নাই,
কি কি রান্না করবো কি?
মাছ নাই, মাংস নাই, ফ্রিজ কি ফাঁকা?
না না, হ্যাঁ,
এটা তো হইতেই পারে না। তুমি এখন কি খাবা?
আল্লাহ রিজিকে যা রাখছে তাই খাবো।
বিস্কিট আছে, খাবা?
না
এটাই তো রিজিক ছিল, খাবা কিনা বলো?
না, আর আমি যদি বালি খাই আর যদি কই এটা আমার রিজিক হবে,
বালি তো খাওয়ার জিনিস না, বিস্কিট খাওয়ার জিনিস।
তাহলে বিস্কুট খাওয়ার জিনিস না। না, ওই বিস্কিট কি দিয়ে বানায় তুমি দেখো এগুলা?
দেখা লাগবে না, খেলে খেতে পারো, আমার ব্যাগে আছে।
না, তুমি খাও।
যে ঠাকুরের পরে
ফার্স্ট করে পড়লে কি হবে এটা?
কি হবে মানে এগুলা কি দেখছো তুমি?
তো তুমি এক কাজ করো, ওখানে যাও, ওখানে যায় কও ভাই আপনি আমার গার উপরে এটা ফেলাই দেন, দেখি কি হয়।
হ্যাঁ
তো দেখি কি হয়। আ
থাকবো
থাকবা না না থাকবা এটা তো পড়ার পরে বোঝা যাবে, আগে পড়ুক তোমার গায়ে।
মানে তুমি চাও যে আমি ব্যথা পাই,
পাশে স্বাস্থ্য কমপ্লেক্স আছে এই বাম পাশে, সমস্যা নাই।
মানে তোমার যে কি ইন্টেনশন বুঝতেই পারছি। তুমি আমাকে একটু কাশফুলেও নিয়ে গেলা না, যাবা নিয়ে?
কাশফুল দেখতে টাকা লাগে, আর কাশফুল সব মরে গেছে। ওই দেখো না,
কতদিন তোমাকে বলছে, আমাকে একবারও নিয়ে গেল না।
কি দেখবা কাশফুলের হুদায় টাইম নষ্ট করে এখন। হ্যাঁ,
কোথায় কাশফুল আমি তো চোখে দেখতেছি না। আগে কত কাশফুল ছিল, বলছিলাম একটু নিয়ে চল।
কাশফুলের দিন আছে, কাশফুলের দিন শেষ। এটি কি কোনো কাশফুল, মরা কাশফুল এগুলা?